আমিন। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শিরক। কি? আমরা আজকে ইচ্ছা এবং অনিচ্ছায় আকিদাগত শিরক, রাজনৈতিক শিরক, সাংস্কৃতিক শিরক, বিভিন্ন শিরকে আক্রান্ত হয়ে মূল্যবান ইমানকে নষ্ট করে ফেলছে। সে লক্ষ্যে ইমান ধ্বংসকারী এই সবচেয়ে মারাত্মক অপরাধ শিরকের উপর কিছু কথা আপনাদেরকে শোনাবো। ভূমিকাতে ছোট্ট একটি কথা বলছি। এখানে যারা এসেছেন আর বসে আছেন, আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক কিংবা রাজনৈতিক কোনো স্বার্থ আমাদের নাই। আমরা এসেছি আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, ইহকালীন কল্যাণ আর পরকালীন মুক্তিকে নিশ্চিত করার জন্য, ঠিক না? আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। এদিকে আপনারা খুশি হন নাই? আল্লাহ আপনাদের পছন্দ করেছেন, তার প্রমাণ কি? আল্লাহ পছন্দ করলেই মানুষকে দ্বীন শিখার সুযোগ করে দেন। এটা আমার কথা না, সহিহুল বুখারী কিতাবুল ইলমে হাদিসটি এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন।" আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দাকে ভালোবাসেন, পছন্দ করেন, আল্লাহ তারে দ্বীনের সমঝদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো, ইউফাক্কিহু ফিদ্দীন মানে ইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যাকে পছন্দ করেন, দ্বীনের শিক্ষা দিয়া তারে দ্বীনের সমঝদার বানায় দেন। তা আল্লাহ আমাদের পছন্দ করেছেন? কথা বলেন। আরে ভাই, আমরা কি কবরস্থানে না মাহফিলে? তো পুরুষ মানুষ আপনারা পুরুষোচিত কণ্ঠে জবাব দেন, আল্লাহ পছন্দ যে করেছেন, খুশি আছেন? আল্লাহ খুশি, আমরা খুশি, বেজার শুধু শয়তান। শয়তান বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। বেজার না? কারণ সব শয়তান তো আর পালায় নাই, কিছু তো রয়ে গেছে। যারা সুযোগ পাইছে, কেউ পালাইছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি।
কেউ দাদার বাড়ি। বাকি চেলা চামুন্ডা তো রয়েই গেছে। এখন ওদের তো মনে জ্বালা। চকরিয়ার মানুষ আল্লাহর কোরআনকে কেন্দ্র করে এত বড় সমাবেশ উপহার দিয়েছে, ওরা বেজার না? ওদের উস্তাদ শয়তানও বেজার। এখন শয়তান একটাই চেষ্টা করবে, আপনাদেরকে মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা তো একটু পরেই মুনাজাত করব, তা আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করতে পারি? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরই আজকের মুনাজাত করে, গুনাহ মাফ করে, নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, এবার সরাসরি আমরা আলোচনায় প্রবেশ করছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছেন, إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে কোন ব্যক্তি বা বস্তুকে যদি শরিক করা হয়, সে শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। এই সিদ্ধান্ত কার? আল্লাহ। এই ইউটিউবার, তোমার ড্রোনটা এইভাবে নাচানাচি করায়ও না, এতে মনোযোগ নষ্ট হবে। এটা নামাই ফেলো বা উপরে রাখো। এটা ড্রোন আর কিচ্ছু না, এটা দেখে পরিবেশ নষ্ট করবেন না, আমার দিকে তাকান। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো মাফ করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, ইচ্ছে করলে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসে, আল্লাহ শুধু শিরকের গুনাহই মাফ করবেন না, তাহলে কি কুফুরির গুনাহ মাফ করে দিবেন?
না।
প্রশ্ন তো আসে, কথা বুঝেন না? না, এখানে শিরক মানে কুফর। ইন্না বাইনা শিরকি ওয়াল কুফরে ওয়াজহাল উমুমি ওয়াল খুসুস। শিরক আর কুফরের মধ্যে আম ও খাসের সম্পর্ক। প্রত্যেকটা শিরকই কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরক নাও হতে পারে। এই জন্য প্রত্যেক মুশরিকই কাফের, কিন্তু প্রত্যেক কাফের মুশরিক নাও হতে পারে।
সেজন্যই আপনারা দেখুন, কোরআন কারিমে মুমিনদের নামে সূরা আছে সূরা আল মুমিনুন, মুনাফিকদের নামে সূরা আছে সূরা আল মুনাফিকুন, কাফেরদের নামে সূরা আছে সূরা আল কাফিরুন, কিন্তু মুশরিকদের নামে মুশরিকুন নামে কোন সূরা আছে নাকি? কেন নাই? মুশরিকরা কাফেরদেরই অন্তর্ভুক্ত। তার মানে প্রত্যেকটা শিরকই কুফর। কেমন কুফর? ইন্না শিরকা আকবাহুল কুফরে, কুফরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে শিরক। এই জন্য মুশরিককে আলাদা নামে নামকরণ করা হয় নাই সূরার মাধ্যমে, মুশরিকরা এমনিতেই কাফের। তার মানে স্পষ্ট, আল্লাহ তাআলা কোন বান্দা যদি শিরক বা কুফর করে আর বিনা তওবায় মারা যায়, তাকে কখনো মাফ করবেন না, তার ফাইনাল ডেস্টিনেশন হবে জাহান্নাম। কোথায় যাবে? তাকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। এটা কার আইন? কার ওয়াদা? والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون। যারা কুফর করবে, কাফের হবে, আল্লাহ পাক বলেন তারা অনন্তকাল জাহান্নামে থাকবে, কোনোদিন তারা ক্ষমা পাবে না, মাফ পাবে না। কিন্তু আমলনামায় যদি শিরক আর কুফর না থাকে, বান্দা যত বড় গুনাহগার হোক, ফাহুয়া ইলাল্লাহ, ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আযাবাহু। যত বড় গুনাহগার হোক বান্দা, সে যদি মৃত্যুবরণ করে মুমিন অবস্থায়, আমলনামায় শিরক নাই, কুফর নাই, আল্লাহ ইচ্ছে করলে বিনা আযাবেও তারে বেহেশত দিতে পারেন, আযাবের পরও বেহেশত দিতে পারেন। তবে সে যেহেতু মুমিন, যত বড় গুনাহগার হোক, শাস্তির পর হলেও সে বেহেশত পাবে। বলেন সুবহানাল্লাহ। যদি তার পরিচয় হয় উম্মতে মুহাম্মাদি।
ঠিক।
ঠিক না? আমরা জাতীয়তাবাদকে বাংলাদেশে প্রচার করা হয়, হয় না? কিন্তু আমাদের জাতীয়তাবাদ হচ্ছে, আমাদের জাতীয়তাবাদের মূল ভিত্তি হচ্ছে আমাদের প্রধান পরিচয়, আমরা উম্মতে মুহাম্মাদি মুসলমান। আর যারা ন্যাশনালিস্ট, কামাল পাশা আতাতুর্কের আদর্শকে মানে, তারা জাতীয়তাবাদকে ভাগ করে ফেলেছে ভৌগোলিক সীমানায়। যে বাংলাদেশে থাকে সে কি? কথা বলে না। যে পাকিস্তানে থাকে, যে আমেরিকায় থাকে, মার্কিনী। ইসলাম এই জাতীয়তাবাদকে বিশ্বাস করে না। ইসলাম যে জাতীয়তাবাদ শিখায়, মুসলমানের প্রিন্সিপাল আইডেন্টিটি সে মুসলিম।
আমার আপনার প্রধান পরিচয় কি?
মুসলিম।
তারপরে বলতে পারি বাঙালি বা বাংলাদেশি, এটা নিয়েও তো ফতুয়া আছে। কথা বলে, কেউ বলে বাঙালি, কেউ বলে বাংলাদেশি। আসলে আমরা বাংলাদেশি বলবো, বাঙালি বলবো না। বাংলাদেশের মানুষ বাংলাদেশি, বাঙালি পরে। ওরাই নিজেদের পরিচয় দেয় কি? বাঙালি। কারণ বাংলা যে ভাগ হইছে, ওপার বাংলা, এপার বাংলা, এটা তারা মানতে চায় না। তারা বলতে চায় পুরাটাই কি? বাংলা। ওদের বিপদ হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়ে, ওদের এটাই মনের আনন্দ ছিল ওদের পূর্বপুরুষদের, যে দুই বাংলা কি থাকবে? এক থাকবে। ওরাই নিজেদের পরিচয় দেয় কি? বাংলা। আমরা বলি না আমরা বাংলাদেশি, কিন্তু এটা আমাদের আসল পরিচয় না। আমাদের আসল পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি। এখন কোন জাতীয়তাবাদ মানবেন, এইটা না ইসলামেরটা? আপনি যদি প্রচলিত জাতীয়তাবাদকে মানেন, তা আপনি মুসলমানদেরকে বিভক্ত করতে হবে। বাংলাদেশে যারা বাংলাদেশি, যুক্তরাষ্ট্রে যারা মার্কিনী, তুরস্কে যারা তুর্কি, কিন্তু কালেমায় বিশ্বাসী সারা দুনিয়ার 57টি মুসলিম রাষ্ট্রের মুসলমান একটা জাতি। 57টা মুসলিম রাষ্ট্র নিয়ে হচ্ছে ইসলামিক ওয়ার্ল্ড, ইসলামী সমাজ। এই সমাজটা কত বড়? রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেন, state is greater than society is greater than state. রাষ্ট্র থেকে সমাজ বড়। তো 57টি মুসলিম রাষ্ট্র যদি ইসলামী জাতীয়তাবাদের ভিত্তিতে এক হতে পারে, মুসলমানের মোকাবেলা করার কোনো শক্তি পৃথিবীতে আছে? 57টি মুসলিম রাষ্ট্রের সম্মিলিত সেনাবাহিনী 50 লক্ষের উপরে। এই 57টি মুসলিম রাষ্ট্র যদি মুসলিম পরিচয়ে এক হতে পারে, কে তুর্কি, কে পাকিস্তানি, কে ইরাকি, কে বাঙালি, এই পরিচয় নয়, উম্মতে মুহাম্মদী পরিচয়ে 57টি মুসলিম রাষ্ট্রের 50 লক্ষ সৈন্যবাহিনী যদি এক হয়, ইসরায়েলকে শায়েস্তা করতে একটা বুলেট লাগবে না, পেশাব করলে ইহুদিরা সাগরে ভেসে যাবে। তাহলে আমাদের পরিচয় হচ্ছে আমরা কি? মুসলিম। এই পরিচয় নিয়ে যদি আপনি কবরে যান, সুবহানাল্লাহ, কবরও আপনাকে জিজ্ঞেস করা হবে, ওমা দীনুক, তোমার দিন কি?
ইসলাম।
না জিজ্ঞেস করা হবে দল কি?
না।
কথা বলেন। হাশর ময়দানে আপনি যখন ইমানদার উঠবেন হাশরে, ওখানে আপনার পরিচয় কি? সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আহলুল জান্নাতি 120 ওয়া 100 সাফফিন। হাশর ময়দানে বেহেশতীদের 120টা কাতার হবে। আর ওই 120 কাতারের মধ্যে সামনের 80 কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদি। আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বরের ইমানদার উম্মত হবে কত কাতার? 40। মোট কাতার হবে 120। লক্ষাধিক নবীর ইমানদার উম্মত হবে মোটে 40 কাতার, আমরা হব 80 কাতার। সুবহানাল্লাহ। তো দুনিয়াতে আমাদের পরিচয় মুসলিম, কবরও পরিচয়।